শেখ হাসিনা, তার জঙ্গি বাহিনী এবং ভারতের র মিলে ঢাকা এয়ারপোর্টের কার্গো ডিভিশনে আগুন লাগাই দিছে। আজকে দুপুর দুইটায় সেখানে আগুন লেগে যায় এবং ওই আগুনের লেলিহান শিখা এখন পর্যন্ত কোনোভাবেই দমানো যায় নাই। সাঁইত্রিশটি ইউনিট ফায়ার সার্ভিসের কাজ করতেছে, এর মধ্যে সতেরো জন অলরেডি আহত হয়েছে, তাদেরকে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে, বিশেষ করে সিএমএইচ এবং কুর্মিটোলা হাসপাতাল।
ঢাকা এয়ারপোর্টের কার্গো টার্মিনালে যেটা হ্যান্ডেলিং করা হয় যে জায়গাতে, সেই জায়গাতে আজকে আগুন লেগেছে এবং ভয়াবহ আগুন। এটা আমরা the smoke was so intense, honestly speaking, very very intense ছিল স্মোকটা। এবং প্রত্যেকটা জায়গা থেকে মানে আমি দেখলাম যে বাংলাদেশ এবং বিদেশি মিডিয়া, পার্টিকুলারলি ইন্ডিয়া, পাকিস্তান এবং বিবিসি তো তারা দিয়েছেন সেটা। এটা প্রশ্ন হলো যে এটা নাশকতা কিনা। আপনি for the sake of arguments or for the transparency and sensibility, yes, you can say এটা আপনি কিভাবে জানেন এটা নাশকতা, যেহেতু এখন পর্যন্ত কোনো ধরনের কি বলে এটাকে তদন্ত বা ইনভেস্টিগেশন হয় নাই, ইনভেস্টিগেশনের মাধ্যমে এটা বের হয় নাই যে এটা নাশকতা বা বা কেউ আগুন বা অ্যাক্সিডেন্ট হতে পারে কিনা। তবে I mean, um, if on the basis of the surrounding circumstances, political circumstances, and the aggressions of some parties that, uh, I mean, kicked out of, uh, of Bangladesh by the people of Bangladesh, যদি আমরা দেখি এবং তাদের aggressions, তাদের বর্তমান যে তাদের কর্মকাণ্ড দেখি যদি, আমি নির্দ্বিধায় বলতে পারি এটা নাশকতা না হয়ে এটা ইচ্ছাকৃত হতে পারে। কেন হতে পারে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই শেষ পর্যন্ত আপনাদের ভিডিওটা দেখতে হবে। এয়ারপোর্টের আগুন নাকি সেটা পরিকল্পিতভাবে করা হয়েছে, এটা নাকি হাসিনার জন্যই এমনটা হয়েছে, হাসিনার নির্দেশেই নাকি এয়ারপোর্টে আগুন লেগেছে, হাসিনাই নাকি এই কাজ করাচ্ছে। এটা আসলে কতটুকু সত্য হতে পারে? সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওগুলা দেখাচ্ছি যে ওনারা যে কথাগুলা বলেছে সেই কথাগুলা কতটুকু সত্য হতে পারে। সম্মানিত দর্শক, আপনারা দেখেছেন গতকালকে প্রায় আড়াইটার দিকে এয়ারপোর্টে আগুন লেগে সব পুড়ে ছাই হয়ে যায়, হাজার হাজার কোটি টাকা সেখানে ধ্বংস হয়ে যায়। সম্মানিত দর্শক, সেখান থেকে একটি সিসিটিভি ফুটেজও আপনারা দেখেছেন বিভিন্ন নিউজে যে আগুনের সূত্রপাতটা কোথা থেকে আসে, কিন্তু অনেকে এটা নিয়ে পরিকল্পিতভাবে মনে করছেন। আসলে ওনাদের কথা কতটুকু যুক্তিসঙ্গত আমরা ওনাদের সম্পূর্ণ বক্তব্যগুলা শুনবো। আসলে কি এটা হাসিনার চক্রান্ত কিনা, ওনাদের সম্পূর্ণ বক্তব্যগুলা শুনে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্টে জানিয়ে যাবেন। চলেন আমরা সম্পূর্ণ কথাগুলা আগে ওনাদের মুখ থেকে শুনে আসি যে কিভাবে এয়ারপোর্টে আগুন লেগেছে, কে লেগেছে, সেখান থেকে আমরা ওনাদের মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শুনে আসি।
এই আগুন আজকে নতুন কিছু না, আগুন সন্ত্রাস আওয়ামী লীগের একটা বিশেষ সিগনেচার। ঠিক শেখ হাসিনা পাঁচই অগস্টের পরে পালানোর পরে তার নথি পুরায় ফেলানোর জন্য সচিবালয়ে আগুন লাগাইছিল এবং আগুন লাগাইছিল দুই কোনায় দুই জায়গায়, মানে আগুন তো একসাথে থাকে। এইবার ঠিক মতনই লাগাইছে, একটা কার্গো সেকশনে লাগাইছে যেটাতে পুরাটাই পুড়ে যেতে পারে, এবং তারা ডে পিক করছে এমন একটা দিন যেই সময় কার্গো সেকশন বন্ধ থাকে, শনিবার। শুক্র শনিবার শুধুমাত্র গার্মেন্টসের জন্য কার্গো সেকশনে কিছু কাজ হয়, এছাড়া আর কোনো সেকশনের জন্য কাজ হয় না। আগে বলি কি কি ধরনের কোয়েন্স, এইটার ফলশ্রুতিতে ব্যবসায়ীরা কি কি ক্ষতিতে পড়বে, তারপরে আসি পরের অংশে। প্রথম ক্ষতি হচ্ছে ঢাকা এয়ারপোর্টে আসে কেমিক্যালস এবং স্যাম্পল, গার্মেন্টসের স্যাম্পল, ইলেকট্রনিক্স এবং IT item, এগুলো মেইনলি প্রাধান্য পায়। কেমিক্যাল ওরা জানে যে এখানে একটা বিরাট কেমিক্যালের আস্তানা, সো আগুন লাগাইলে দাউ দাউ করে আগুন জ্বলে যাবে। আমি কোনোভাবেই বিশ্বাস করতে রাজি না যে ঢাকা এয়ারপোর্টের এরকম একটা গোডাউনে, যেটা চরম সংবেদনশীল এবং ঢাকা বাংলাদেশের অর্থনীতির উপর একটা বিরাট প্রভাব আছে, যেখানে যেখানে বাইশশো সিএনডেফ লাইসেন্স কাজ করে, যেটা আমি আজকে টিভি মাধ্যমে শুনলাম, এবং তার মাধ্যমে একটা ইন্ডাস্ট্রি চলে, ওইটা তো হলো গিয়ে সিএনডেফ এজেন্টদের ইন্ডাস্ট্রি। এছাড়া ব্যবসার বিভিন্ন ইয়েতে আজকে শুনলাম যে বাংলাদেশে যত ফার্মাসিউটিক্যালস আছে তার সমস্ত কেমিক্যাল এইখানে আছে, যেগুলো ছোট ছোট আকারের আসে। এখানে কতগুলো কনসিকুয়েন্সেস হবে। এক নম্বর কথা হচ্ছে আমরা সবাই জানি যতই সরকার পরিবর্তন হোক ব্যবসায়ীদের কিছু চরিত্রের পরিবর্তন হবে না। এইসব আইটেম হয় পুরাটা আগে পেমেন্ট করা হয়েছে, ডিরেক্ট শিপমেন্ট হয়েছে, একটা সিচুয়েশন। দুই নম্বর সিচুয়েশন হলো গিয়া এগুলা অনেকাংশেই আন্ডার ভ্যালুড হয়েছে। এগুলো যদি ইন্স্যুরেন্সও ক্লেম করে, যেহেতু এলসির আগেনস্টে ইন্স্যুরেন্স হয়, ধরে নিই একশো ডলারের একটা পণ্য এলসি করা হয়েছে হয়তো বা বিশ ডলার, তাইলে ইন্স্যুরেন্সও পাবে কিন্তু বিশ ডলারের এগেনস্টে। সো এই ক্ষতি কিন্তু ব্যবসায়ীরা খুব সহজে বের হয়ে আসতে পারবে না আন্ডার ভ্যালু করলে। কারণ হচ্ছে সরকারের এই ট্যাক্স নীতিতেও কোনো আসলে সামঞ্জস্য নাই। এত অদ্ভুত ট্যাক্স নীতি বাংলাদেশ গভর্নমেন্টের, এটা আমি আইটির অংশতে জানি, এমন অদ্ভুত অদ্ভুত নিয়ম করে রাখছে, কোনো আইটির লোক কিন্তু এটা করে নাই, করছে যারা আইটির সাথে কোনোভাবেই রিলেটেড না ওইরকম লোকজন। আমি নিশ্চিত যেহেতু আইটিতে এরকম ঘটনা ঘটছে, অন্যান্য সেক্টরেও অদ্ভুত অদ্ভুত নিয়ম আছে, প্রত্যেকটা সেক্টরই সাফার করতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সংস্কার প্রসেসে উনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকে, আমি বলবো এনবিআরেও একটা সংস্কারের ব্যবস্থা করেন, উইয়ার্ড ট্যাক্স নীতি। যাই হোক, এবার আসি হলো গিয়া এই যে এত সংবেদনশীল একটা জায়গা, শনিবারে আগুন লাগা এবং ওইখানে অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকবে না, এটা হইতেই পারে না, এটা হইতেই পারে না। যদিও সংবাদ মাধ্যমে শুনতেছি সিএনডেফ এজেন্ট এবং সংশ্লিষ্ট এই ট্রেডের সাথে সংশ্লিষ্ট যারা যারাই আছে তারা এই তথ্য অনুসন্ধান করতে রিকোয়েস্ট করছে অলরেডি, কারণ এটা বিশ্বাসযোগ্য নয়। এইভাবে করে আগুন লেগে যাবে এবং ওইটা ইমিডিয়েটলি কোনো মেজার নেওয়া যাবে না এত সংবেদনশীল একটা জায়গায়, যে বাংলাদেশের একটা গোডাউন, যে গোডাউনে হাজার কোটি টাকার মালামাল থাকবে, ওইখানে ফায়ার এক্সটিংগুইশার থাকবে না এবং ইমিডিয়েট কোনো সলিউশন হবে না, এটা হতেই পারে না। তো এটা শেখ হাসিনা করতেছে। এবং বাংলা এডিশন একটি চ্যানেল আছে ইলিয়াস হোসেনের, সেখানে বলা হয়েছে প্রচুর পরিমাণে ভারতীয়কে বাংলাদেশি পাসপোর্ট দেওয়া হচ্ছে এখন, এবং তারা অবৈধ পথে বাংলাদেশে ঢুকে যাচ্ছে বাংলাদেশি পাসপোর্ট ক্যারি করে। আরো কত ধরনের বিপদ যে বাংলাদেশের উপর আসতেছে, কারণ শেখ হাসিনা এমন একটা ক্রিয়েচার, সে চুপ থাকারও লোক না, জিঘাংসায় পরিপূর্ণ। সে বাংলাদেশের এই গভর্নমেন্টের স্টেবিলিটি, আমাদের শান্তি কোনোভাবেই সে কায়েম করতে দিবে না। এটা তার পক্ষে, এটা তার রক্তে নাই, এটা তার পক্ষে সম্ভব না। আমি আশা করব গভর্নমেন্টের ইন্টেলিজেন্স এবং অন্যান্য জায়গায় অনেক বেশি তৎপর হোক, এই ধরনের ঘটনা এখন ঘটতেই থাকবে, এটা নিশ্চিত থাকতে পারেন। আসসালামু আলাইকুম।
The The smoke, you know, এই যে এই যে আগুনের এই যে স্মোকটা আপনি দেখেছেন, অর্থাৎ কালো ধোঁয়া যেটা, এই ধোঁয়াটাই ক্লিয়ারলি বলছে এটা এটা কোনো আগুন নয়, এটা সত্যিকার অর্থেই এখানে এক্সট্রা দাহ্য কোনো পদার্থ দিয়েই আগুনটা সৃষ্টি হয়েছে অথবা এখানে দেওয়া হয়েছে, যে কারণে আপনার এই ধরনের স্মোকটা আমরা দেখতেছি। সুতরাং আমি নির্দ্বিধায় বলতে পারি, এবং শেখ হাসিনা যে আগ্রাসন, এখানে সবচেয়ে বড় বড় জিনিস যেটা আমি একটু আগে আমার মানে ফেসবুক পোস্ট আমি বলেছি, এই সরকারের সবচেয়ে মারাত্মক এবং অ্যালার্মিং এবং কনসার্নিং দিক যেটা আমাদের জন্য, আমি আসছি জুলাই সনদ নিয়ে। There are many good news for you in, in the in the July uh, charter. I mean, we need to talk about that, ladies and gentlemen. But আগুন লাগার ঘটনাটা is not normal. আমি মনে রাখবেন, একজন ইনভেস্টিগেটিভ ইনভেস্টিগেটিভ মাইন্ড যাদের আছে, যেটাকে আমরা বলি, যখন মানুষ ইনভেস্টিগেটিভ মাইন্ড থাকে, always is a criminal mind, মনে রাখবেন এটা। ওয়াই স্যার that? আপনাকে প্রথমে আমি ধরে নিয়েছি এটা নর্মাল হওয়ার সম্ভাবনা কম। নাও আপনি যদি একজন ধরেন বিদেশি গোয়েন্দা সংস্থা, for example F B I, how do they work? They work like, presumably they don't think anything straightforward. They always think something different. Then, I mean, evidence collecting and forensic evidence ও সব কিছু মিলে তারা তখন দাঁড় করায় চিত্রটা আসলে এখানে কি হয়েছে। এর আগে ধরতে হবে এটা অস্বাভাবিক। শেখ হাসিনা প্রতিটা ক্ষেত্রেই পরাজিত হয়েছে, একের পর এক ভারত, একের পর এক শেখ হাসিনার এই যে শেখ হাসিনা এটা না, আমি আজকে আপনাদেরকে সবচেয়ে অ্যালার্মিং জিনিস বলে দিতে চাই, সেটা হলো it's not it is not like I'm giving you kind of I am spreading fear mongers. No, I'm not. Reality, ladies and gentlemen. Sheikh Hasina দেখছেন তো উনি কি বলছে? উনি বলছে লিস্ট করে রাখেন, লিস্ট করে রাখেন, আমরা একটাকে ছাড়বো না, শুধু গ্রামের মানুষকে খাওয়াবো আর বাকি হচ্ছে হত্যাযোগ্য আর প্রতিশোধ। প্রথমেই একজন ব্যক্তি যখন এই ধরনের মনোভাব প্রকাশ করে, সে কোনো অবস্থাতে সে রাষ্ট্রপ্রধান এবং রাজনীতিতে সে আসতে পারে না, কারণ you got a vindictive mind. প্রশ্ন হলো, আপনি যখন রাষ্ট্র পরিচালনা করবেন বা এই ধরনের ব্যবস্থা আসবেন, প্রথমেই হতে হবে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে খুব খুব এবং রাগ অনুরাগের মানে বিরাগবান না হয়ে সিদ্ধান্ত নেওয়া এবং উদ্দেশ্য থাকা। এই প্রথম ক্ষেত্রেই তো Sheikh Hasina is disallowed. She is unqualified, disqualified. She's not qualified. And, and, I mean, honestly speaking, because on the, I mean, if you just pick this serious statement from her speech or statement, right? So you can see that she's completely disqualified to be the head of state or politician or member of parliament or minister, anything else, because she's disqualified. এই মনোভাব এবং একটা ডিজিটাল এভিডেন্স এভিডেন্স প্রতিদিন সে মানে বলতেছে যে আমি এই করবো, সেই করবো। So that's why you, you understand that she's completely disqualified. Now, she's just barking. She can bark, and she is the only power she has right now, barking at people and threatening people from India. That's what she can do, and that's the right now the power she holds, only power she holds. There is no other power. Then, then what is the another power? Another power is এই যে বাংলাদেশের ডিস্টেবিলাইজেশন। এটা কেন? আমি এই সরকারের সবচেয়ে কনসার্নের জায়গাটা আমি আসি আমার পয়েন্টে বলে গেছিলাম, সেটা হলো এই সরকার রিস্ক অ্যাসেসমেন্টে ব্যর্থ। এটা কিন্তু বলে রাখছি, এর মানে না এটা সরকার দুর্নীতিগ্রস্ত, এটা ফেলিয়ার অফ the government. মনে রাখবেন, ফেলিয়ার আর করাপশন দুইটা জিনিস। এটা সরকার এই ক্ষেত্রে সরকার ব্যর্থ। আমি মনে করি সরকার রিস্ক, অর্থাৎ আওয়ামী লীগ এখানে না, এখানে ভারত, ভারতের এন্টায়ার ইন্টেলিজেন্স এজেন্সি তারা এখানে জড়িত বাংলাদেশকে ডিস্টেবিলাইজ। এবং আমি দেখলাম তারা তাদের চিন্তা চেতনার ধারে কাছে নাই এই ধরনের ব্যবস্থা যে এটা কি হতে পারে। অর্থাৎ প্রথম দিন থেকেই রিস্ক অ্যাসেসমেন্টের জন্য একটা টিম থাকা দরকার ছিল, অর্থাৎ ভারত এবং হাসিনা কি কি করবে, বা আনফর্চুনেটলি প্রশাসনে এখনো ভারতপন্থী মানুষ রয়ে গেছে, তাহলে রিস্ক অ্যাসেসমেন্ট কিভাবে করবে? এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন আপনাদের সামনে আমি আমার। তারা রিস্ক অ্যাসেসমেন্ট করতে ব্যর্থ হয়েছে। তারা প্রথম দিন যদি আমি গভর্নমেন্টে থাকতাম আমি কি করতাম, আমি প্রথম দিন কি কি করবো আর কি কি বাংলাদেশে হতে পারে নাশকতা by Awami League, by Indian agency, এটা আমি বুঝতে, এবং the the depth of their crisis, অর্থাৎ এই কয়েকটা যারা এখানে যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করেন, যারা একটু জানেন, আপনারা জানেন যে আপনাকে রাষ্ট্র পরিচালনার উন্নয়ন প্রকল্প এবং প্রশাসনকে ঠিক করার সাথে সাথে আরো একটা জিনিস, একটা টিম থাকা দরকার ছিল, ইন্টেলিজেন্স এজেন্সি, আর্মি পার্সোনাল এবং যারা গোয়েন্দা বা এক্সপার্টিজ এই বিষয়ে তাদের আছে, রাষ্ট্রচিন্তা নিয়ে ভাবেন। ফর এক্সাম্পল, ইভেন দো আমি মনে করি অধ্যাপক শহীদুল ইসলামের মতো শহীদুল ইসলামের মতো ব্যক্তিকে নিয়ে এসে একটা টিম যেটা করা দরকার ছিল সেটা হচ্ছে risk assessment of Bangladesh, Bangladeshi বাংলাদেশের ক্রাইসিস। ফর এক্সাম্পল, যে বাংলাদেশের এই তো করবেন আপনি, উন্নয়ন করবেন, রাইট? মানে উন্নয়ন তো আপনি বেশি করতে পারবেন না, বাট যে যে যা ঠিক করবেন আপনি উইদিন the time, প্রশাসনিক ক্ষেত্রে ইনস্টিটিউশনাল রিফর্মস করবেন, এর বাহিরে কি কি সমস্যা আপনার সামনে আসতে পারে, they have no idea whatsoever. এবং আপনি যদি তাদের চেহারা দেখেন, আমাদের যারা বর্তমানে রাষ্ট্র পরিচালনা করে অনেকেই, let me let me I mean criticize them softly because I never went after them, to be honest, and so this the first time, maybe everyone gone, but I didn't. So তার একটা টিম দরকার ছিল, ধরেন যে আমাদের প্রবলেম কি হতে পারে, মনুষ্য সৃষ্টি, man made problems. For example, what are the problems? যে এটা আওয়ামী লীগ, এরা দুর্বৃত্ত, এরা এরা ব্রুটাল, এরা বিপজ্জনক, এরা রেকলেস, এরা ইনহিউম্যান, এরা অমানবিক, এরা বসে থাকবে না। যদি আপনি মনে করেন তারা বসে থাকবে, এর চেয়ে বড় বোকামি আর হতেই পারে না। এবং তারা বসে থাকে নাই, থাকবেও না, কন্টিনিউ তাদের কাজ চালিয়ে যাচ্ছে। They have lots of money এবং একটা কাঁচা টাকা, যে টাকাটা বাংলাদেশের মানুষের কাছ থেকে নিয়েছে, লুটপাট করে নিয়েছে তারা, billions of dollar, ladies and টাকা দিলে কি না হতে পারে এখন পৃথিবীতে যে কোন জায়গাতে, এটা তারা করবে। এবং তারা শুধু এটা না, আগুন মনে রাখবেন এটা মানে মানে এই যে আমি যে দেখি, ধরেন সেদিন শফিকুল আলম একটা জিনিস বলেছে, তাকে আমি ধন্যবাদ দিই ওনাকে, এই যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম ভাই, what is that? উনি বলেছেন এখানে বিশ্বাস করেন, I am sorry, মানে the government should have included people like us in the government, Oli আহমেদের মতো ব্যক্তি। Why? Because rhetoric দিতে পারে না তারা। ফর এক্সাম্পল, দেখেন শেখ হাসিনা থ্রেট দিচ্ছে এবং যারা বর্তমানে বাংলাদেশে আসছে আছেন তারা মনে করে হাহারি, যদি শেখ হাসিনা কখনো ফিরতে পারে কি যে করবে আমাদেরকে। Actually this is a this is kind of you know আমি যদি বলি এই যে আমি সরি, আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে, এদের এই মানে গেউ গেউ যেটা নুইসেন্স, সেটা হচ্ছে যে ওই যে রাস্তাঘাটে দেখবেন আপনি অনেক সময় ওই যে কিছু মানুষের কাজ করিয়ে পয়সা দেয় না, বা রাস্তার ব্যবসাকে কাজ করিয়ে পয়সা দেয় না, পরে গেউ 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 করে দেখবেন আপনি রাস্তাঘাটে আছে, প্রায় সময় দেখা যায়, টিভিতে দেখায়। আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ঠিক একই অবস্থাতে আছে, গেউ গেউ, that's that do do that. এবং সে আওয়ামী লীগ ফেরার একটি মাত্র পথ, সেটা কি? Failure of Bangladeshi government. I do not understand a single advisor even has got thought about that. No thought about that whatsoever. This is a dangerous stuff. You know what I mean? আপনাকে এটা কমপ্লিটলি ফেল করেছে তারা, এটা বুঝতে যে আওয়ামী লীগ ছাড়বে না এভাবে। এবং they have India, একটা সুপার পাওয়ার এই মানে সাউথ এশিয়ার জন্য বা এশিয়ার জন্য, তাদের ইন্টেলিজেন্ট এজেন্সি ইন্টেলিজেন্ট এজেন্সি আছে, আওয়ামী লীগের পয়সা আছে, ভারতের পয়সা আছে, তারা they want Bangladesh back, right? So তারা এটা করবে, এটা বুঝতে সরকার ব্যর্থ হয়েছে। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা, I think he cannot even understand this stuff. He is not that kind of intellectual enough so to understand this kind of like it's called outlook of the problems, or I think the the insight of the problem, the the, the futuristic uh, I mean thought about these problems that could I mean occur I mean in the future. That's what I think they completely fail. এবং তাদের যে রেটরিক, যে বলছিলাম শফিকুল আলমের, সে বলছে পঞ্চাশ বছরে আওয়ামী লীগ কখনো ফিরতে পারবে না। এই যে উনি একটা কথা বলেছে, এটা কিন্তু আওয়ামী লীগের কলিজার ভিতরে একটা কাঁপন ধরিয়ে দিয়েছে, হতাশা। এই ধরনের বক্তব্য দিতে হবে যেটা দেওয়া দরকার এবং এটা লেজিটিমেট এবং রাইটলি মানে do so do it. Shafiqul আলমকে আমি ধন্যবাদ দিই, উনি যে বলেছে এভাবে বলতে, rhetoric, double rhetoric, I mean আমি অন শেখ হাসিনা, সে একটা বললে আপনি তিনটা বলবেন, যে কোনো একজন উপদেষ্টা, যে কোনো একজন সরকারি কর্মকর্তা have to say that, because মনে রাখবেন শত্রুকে মানসিকভাবে দুর্বল করার চেয়ে মানে আপনার এই বেনিফিট অ্যাডভান্টেজ আর কোনোদিন পৃথিবীতে আর কোনো কিছু হতে পারে না। মানসিকভাবে শত্রুকে দুর্বল করে দেওয়ার চেয়ে বড় Because everything, I mean, everything come from your brain. When your brain is, is failed, weak, dysfunctional, you cannot do anything else. আপনি দেখবেন একজন মুষ্টিযোদ্ধা, বিশাল বড় মুষ্টিযোদ্ধা, but his brain is not working, supporting his action. He cannot work. He cannot be successful in this regard. That's what it is. But আমাদের দেশের তারা এটা বুঝতে ব্যর্থ হয়েছেন, তারা জানেন না politics. The problem is their child to political uh, guts or political, uh, আমি যদি বলি যে sentiment or political you know, mechanism. This is the biggest problem of this government. Otherwise everything is fine. এই জন্য অলি আহমেদের মতো ব্যক্তি, আমাদের মতো একজন ব্যক্তি সরকারের দরকার ছিল যে always thinking something negative about what is the outcome. Even nothing going to happen, but I think something going to happen. This is this is much needed stuff that you have to be, someone got to be in the government, and they're not. They they have no idea what the fuck can come out from anywhere. They have no idea. Awami League গেউ করে এটা করবে, মিছিল করবে। No. We should have a team who will monitor their activities. I mean, I, I said that, I proposed it. যে আমাদের একটা ইন্ডিয়ান উইং দরকার, look after, oversee the, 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 the Indian activities, I mean, towards Bangladesh, to Bangladesh. That's what we need. But they failed to do so. That's why, that's why they have failed on many occasions, because they're not politicians. You can run a bank, but you cannot run a state. Because to run a state, you need that kind of guts and political mechanism. You have to understand the depthness, the characteristics of political circumstances and the political parties. You have you failed to do so and or achieve or even think about that. This is the biggest problem. That's why it's kept coming and it will come, by the way. আরো আসবে। এতটা ঐক্যবদ্ধ থাকার পরেও এই সরকারকে এবং বাংলাদেশের বিরুদ্ধে এই ধরনের ষড়যন্ত্র ষড়যন্ত্র আপনি সরকারের ভিতরে সবসময় ক্লাস করানো করালে খুশি হবে। I think they got to be, they should have, I mean, a class or at least a Zoom class. I can tell them, honestly speaking, because they are not near to that, this kind of thinking about that. Sorry for my language, guys. Look, I'm not, I'm not saying that they may be, in terms of education, they're not even very superior to me, honestly speaking. Yeah, they might have a P H D degree for, I mean, on many occasions. I understand that. But তারা এটা বুঝতে তারা ব্যর্থ হয়েছে। আমি তো at least বলতে পারবো যে আটজন উপদেষ্টা আছে কমসে কম, they have no idea মানে কি হতে পারে দেশে, কি সমস্যা আমরা ফেস করতে পারি, জিজ্ঞেস করেন, তার নিজের ডিপার্টমেন্ট এসে বলতে পারবে না। This is why this government has failed on many occasion, I mean, honestly speaking. But মূল জায়গা ঠিক আছে, মূল জায়গাতে হয়তো বা ঠিক আছে, কিন্তু এটা আমাদের জন্য বিপজ্জনক হয়েছে আমি মনে করি। বাট সি, ভবিষ্যতে কি হতে পারে, ভবিষ্যতে এই দেখেন, এখানে বলা উচিত এখন থেকেই ভবিষ্যতে কি হতে পারে। আওয়ামী লীগ ফেরার একটি মাত্র উপায় হলো বাংলাদেশকে ফেল করানো, বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র পরিচালনা মানে হিসাবে মানে প্রমাণ করা। যখন আমেরিকাকে তারা মানে কনভিন্স করতে পারবে, তখন তারা এটা ক্রিয়েট করবে বাংলাদেশে, তখন ইন্টারভিন করবে বিভিন্ন দেশের বিদেশি মানে মানে ইন্টারন্যাশনাল। আমি ডক্টর ইউনূসের কারণে তারা করে না বা করবে না এখন, তারা তারা জানে যে এখানে সমস্যাটা নাই আমাদের। কিন্তু আওয়ামী লীগ এটা চেষ্টা করবে ভারতকে দিয়ে। আমি ফর এক্সাম্পল, যদিও ভারত ফেল কমপ্লিটলি আর হবে না, আমেরিকা যদি কখনো গ্রিন সিগন্যাল না দেয় বাংলাদেশ মানে ভারতীয় এটা, তবে এটা ডিস্টেবিলাইজ করবে কিভাবে? দেখেন, প্রথম হচ্ছে আগুন লাগানো, তারপর কি হতে পারে দেখেন, আপনারা কেউ কেউ আছেন কিনা বলবেন, আমার বক্তব্যটা দেখেন আপনারা কতটুকু মিলিয়ে নেবেন। কত প্রায় কত কত লক্ষ কোটি টাকা বলছিল না জাল নোট, মনে আছে কেউ আমরা বলেন yes no, do you know this stuff that জাল নোট বাজারে আনছে মানে ভারত বা কেউ বাংলাদেশের অর্থনীতিকে দুর্বল করার যাওয়ার জন্য, মনে নাই? ফার্স্ট ওয়ান, সেকেন্ড ওয়ান আগুন লাগানো, থার্ড ওয়ান ডিপ্লোম্যাটিক মিশন বা ডিপ্লোম্যাট মানে আমাদের বিদেশি মিশনগুলোতে বা বিদেশি অ্যাম্বাসাডার সন্ত্রাসী হামলা কোনো কিছু করা, they would do that, they would definitely on their table. এটা তারা খুব চিন্তা ভাবনা করে এগুলো করবে, বাট এটা হচ্ছে একটা রাখবে, কারণ বাংলাদেশকে দেখানো বাংলাদেশ জঙ্গিবাদী রাষ্ট্র, বাংলাদেশে মানে এটা হচ্ছে বাংলাদেশের মৌলবাদ এবং জঙ্গিবাদ বর্তমানে বাংলাদেশে আপনার আসছে। এখন তারপরে কি, তারপরে দেখেন আপনি এই যে আগুন লাগানো, জাল নোট দেওয়া, বিদেশি এখানে করা, তারপরে মানে এখন এয়ারপোর্টের মতো জায়গা কেন বেছে নিল তারা, এবং এখানে কেন এটা নাশকতা নয়, কেন এটা নাশকতা? তার number one, the intensity of the smoke. এর মানে এখানে দাহ্য পদার্থ আছে, যে পদার্থটার কারণে আগুনটা এতটা বিস্তৃত হয়েছে। এটা কনফার্ম I can. আমি একজন আমি ফায়ার মানে মার্শাল না, আমি একজন ফায়ার ইনসিডেন্টের এক্সপার্টিজ না, but what my as far as my knowledge goes, I know this is what it is, right? আচ্ছা, সেকেন্ড থিং হলো আপনাদেরকে বলি, আপনি এটা করবে, তারপরে ধরেন বিদেশে বাংলাদেশিদের দ্বারা বিভিন্ন কাজ করাবে, বিভিন্ন দেশের ভিসা নষ্ট করাবে। It's a big project. ওইটা শুধু আওয়ামী লীগ না, এটা ভারতের মাস্টার প্ল্যানের অংশ। কিন্তু unfortunately, the alarming stuff is the government of Bangladesh completely fail to understand the crisis, fail to assess the risk, মানে they fail to assess the risk. Risk এখানে রিস্ক ম্যানেজমেন্ট আসতে হবে। রিস্ক ম্যানেজমেন্টে কমপ্লিটলি ফেল করেছে তারা। বাংলাদেশের সরকার যারা বর্তমানে আছেন, they don't even understand what is that, what the shit is risk management. তারা এটা জানে না। এই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিপজ্জনক জিনিস যে আমি মনে করি এখানে খুব স্মার্ট, টাফ মানুষ, যোগ্য, লেখাপড়া জানা বা টাফ মানুষকে এখানে যদি সরকার বসাতে, যেহেতু ব্যর্থ হয়েছে, এখনো সময় আছে, বাকি দিনগুলা নাহলে এখনো ঐক্য আছে আমাদের ভিতরে, জামাতে, বিএনপিতে, এনসিপি, মানে যারা আছেন সবাই মিলে একটা ঐক্য আছে আমাদের আপনার। সো বাট এটা আমাদের নাই, এটা আমাদের সরকার এখানে এটার জন্য আওয়ামী লীগের এখন সুযোগ পায় না। হলে যে অবস্থা তাদের বিশ্বব্যাপী, আপনাকে আমি বলি, আপনি আসুন আমার সাথে একটু মানে হিসাব করে নিই আমরা। সেটা হলো যে এই পৃথিবীতে যত পালিয়ে যাওয়া সরকার ছিল, পালিয়ে যাওয়া সরকারের ভিতরে, ফারদিন, can you shut the door, Fardin বাবা? You my good boy, thank you বাবা। সো পালিয়ে যত যত সরকার আমরা দেখেছি, এতটা আন্তর্জাতিক কমিউনিটির সাপোর্টহীন বা সাপোর্টলেস গভর্নমেন্ট বা কোন গোষ্ঠী আমরা জীবনে দেখি নাই। শুধু আওয়ামী লীগের ক্ষেত্রে কোনো সাপোর্ট নাই পৃথিবীতে কারো কাছ থেকে এই মুহূর্তে, একমাত্র ভারত, কেননা তাদের নিজের স্বার্থের জন্যই তাদের সাপোর্ট, আর না হলে আওয়ামী লীগের প্রতি বিন্দু মাত্র কোনো সাপোর্ট সেখানে থাকতো না ভারতের। তারপরে দেখেন মানে গেউ গেউ করে মানে মানে barking at people and at our government sometimes, right? আপনি দেখেন শুধুমাত্র সরকারের মেকানিজমের ফেইলিয়ারের কারণে, আর না হলে অস্তিত্বহীনতায় ভুগত আরো আগে। আপনি দেখেন বিদেশিরা তারা হামলা করে, বিভিন্ন লোক আসলে এমবাসির সামনে গিয়ে গালিগালাজ করে, এখানে তারা সন্ত্রাসী আচরণ করতেছে, এগুলোকে প্রপারলি অ্যাড্রেস করা হচ্ছে না সেই সব দেশের কাছে, বাংলাদেশ থেকে করা হচ্ছে না। এবং এখানে পররাষ্ট্র উপদেষ্টা, I have a doubt about his capability as well as his intention. I can confirm that. আমি এটা দেখেছি এমবাসিতে বা হাই কমিশনগুলোতে, আমি তাদের ইন্টেনশন থেকে বুঝতে পারি এই জায়গা থেকে প্রেশার আসে না বলে তারা মানে মুভ করে না। নিশ্চিত করে আমি বলতে পারি this is not good sign for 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 Bangladesh. So these are the stuff, ladies and gentlemen, that I mean going on, I mean, in the government. That's why Awami League do it. So be prepared, there are many more to come and they will come, because Awami League এর চেয়ে আর কোনো ক্ষমতা নেই। এবং তারা যে আর কত ধরনের মানুষ পর্যন্ত হত্যা করতে পারে, বিভিন্ন ধরনের মানুষকে তারা গুপ্ত হত্যা করতে পারে, এটা কিন্তু আওয়ামী লীগের মাস্টার প্ল্যানের অংশ আছে। এটা বিদেশে করতে পারে বিদেশিদের দ্বারা, এটা দেশে করতে পারে। সো এটা মাথায় রাখতে হবে যদি এইটা হয়, কারণ হাসিনা, শেখ হাসিনা, she is not normal, she is a psychopath. এটা যদি আপনি এটা আমাকে, আমি বারবার এই কথাটা বলেছি, আমি পাঁচ বছর আগ থেকে বলেছি, এখন তারা বলছেন হাসিনার মেন্টাল ডিজিজ আছে, এখন বলছেন, অথচ আমি পাঁচ বছর আগে বলেছিলাম যে আমার ডক্টর সাউন্ড নিয়ে উনি কি করবে সময়, আচ্ছা আচ্ছা আমি বলি, আমার ডক্টর যিনি একজন সাইকিয়াট্রিস্ট, আমার ডক্টর না অন্য ডিপার্টমেন্টের ছিলেন উনি, আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম আমার হসপিটালে যে এই উনি হাসিনা, শেখ হাসিনার কাহিনী শুনে বলছেন যে উনি মানসিকভাবে উনি মানে মেন্টাল ডিজিজে ভুগতেছেন। তা আমি জিজ্ঞেস করলাম যে মেন্টাল ডিজিজে আপনি কেন মনে করেন? উনি বলেন যে প্যাটার্ন, যে প্যাটার্ন বা ট্রমার মধ্য দিয়ে শেখ হাসিনা চলছে তার পারিবারিক এই যে সমস্যা, উনিশশো পঁচাত্তরের যে হত্যাকাণ্ড থেকে শুরু করে, সে কোনো অবস্থাতে সুস্থ থাকতে পারে না। যদি সুস্থ উনি হয় হান্ড্রেড পার্সেন্ট, উনি আমার বললেন ডক্টর, তাহলে আমি যে পিএইচডি করেছি মানে সাইকোলজির উপরে, এটা আমার মিথ্যা।
Trust me guys, এটা আমি পাঁচ বছর আগে অনলাইনে আনছি। এটা যখন সাইদি সাহেব মারা যান তখন আমি বলেছিলাম এই কথাগুলো। আমি বলছি যে এটা আমার ডক্টর আমাকে বলেছে, I was surprised. উনি বলছেন, আমি বলছি না, বলছেন যে না, এই যে প্যাটার্ন দেখতে পাচ্ছ তুমি, এটা তার মনের এক ধরনের এই যে হঠাৎ যে তার তার ভিতরে যে একটা অশান্তি ক্রিয়েট করে, এই যে হিডেন মেন্টাল ইলনেস বা ডিজিজ যেটা আছে, ভিন্ডিকটিভ একটা মানে একটা ট্রমা, এটাই তার কাজ করে বলে সেগুলো করে, নাহলে সেগুলো করতো না। এটা উনি আমাকে নিজে বুঝিয়ে বলেছেন, আমি নিজে এটা অনলাইনে লাইভে এসে এটাকে আমি আপনার আম, আম, এই এই বলেছিলাম। So Sheikh Hasina um, is, is a danger for us. She's a threat for Bangladesh and Bangladesh prosperity and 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 কোনটা এটা হচ্ছে আমাদের পিস। এবং এই জন্য আমি আওয়ামী লীগ যখন নিষিদ্ধ করা হয়, আমি তখন বলেছিলাম যে নিষিদ্ধ করার আগে আপনি ভাবতে হবে আপনি একটা ট্যাকল করতে পারবেন কিনা, কারণ সে দূরে থাকবে, ডিস্টার্ব করবে। তার চেয়ে বড় একটা অন্য কাউকে দিয়ে আওয়ামী লীগ ভিতরে রাখলে আওয়ামী লীগ হয়তো বা এইভাবে হতে পারে। কিন্তু এখন তো it's over right now. এখন যদি সে ফিরে কখনো, যে সিচুয়েশন তৈরি হয়েছে শেষ, কারণ সে কখনোই ফিরবে না আপনার কোনো উন্নয়নের জন্য। সে তো ঘোষণা দিয়েছে আমি ফিরতে চাই, এদের এক টাকাও ছাড়বো না, লিস্ট করে করে রেখেছি। দেখেন আপনি এটা ভিতরে থাকবে, সে কিন্তু কোনো ধরনের খা- মানে কি করে না, কোনো ধরনের বা- বাহানা করে ডাইরেক্ট বলতেছে। এই যে বলা তার direct, this is not even normal, this is not even normal guys, trust me, I'm sorry, trust me guys, this is not even normal. এই যে বলে না কাউকে ছাড়বে না, বিশ্বাস করেন এটা কতটা ক্ষোভ, হতাশা, বিক্ষোভ থেকে সে বলে, মনের গভীর থেকে বলে। It is not normal, try to understand. এটা থ্রেট দিচ্ছে না, কারণ সে জানে সে একজন প্রাইম মিনিস্টারিয়াল ম্যাটেরিয়ালিস্টিক একজন individual. She was the prime minister for seventeen years, three four five times total, right? এই ব্যক্তি যখন এই কথাগুলো বলে, এটা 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 is not normal. সাধারণত যে নিবে আমরা আইনের মাধ্যমে এদের বিচার করবো। দেখুন আমি কি বলতাম এই সিচুয়েশন থাকলে, তারপর নিজেকে ধৈর্য ধরে কন্ট্রোল করে বলতাম যে আপনি সঠিক তথ্য দিয়েছেন, thank you so much. আসলে আমি বলি, আমি কি বলতাম, আমি বলতাম একটা কেউ যারা এই অপরাধ করেছেন, বাং- বাংলাদেশের মানুষের বিরুদ্ধে খুন গুম করেছেন, খুনের সাথে জড়িত, নির্যাতনের সাথে জড়িত, মিথ্যা মামলার সাথে জড়িত, আমরা সবাইকে বাংলাদেশের প্রচলিত আইনে সর্বোচ্চ বিচার ব্যবস্থা করবো। Look, one, she doesn't say that. She said list করে রাখতেছি, এসে একটা কথা আমরা খাইবে। That's not normal. This is dangerous. This is a clear cut a behavior of a psychopath, dismantled মানে মানে মেন্টালিটি যারা আছে এই ধরনের একজন ব্যক্তির। আন্ডারস্ট্যান্ড that, বোঝার চেষ্টা করবেন আপনার এই এগুলা। So she is completely a mafia, abnormal একজন ইন্ডিভিজুয়াল। সো তার দ্বারা এটা সম্ভব, এটা করবে এবং এটাই তার characteristics, ladies and gentlemen. So by the way, এগুলো একটা। সেকেন্ড থিং, এটা আমি কিন্তু অগ্রিম বলছি, আমি সরকার এই জায়গাতে একটা বিপজ্জনক, কারণ সরকার ওই লেভেলের কাউকে এনে যে এটা করতে পারবে, সরকারের মধ্যে স্মার্ট নেই, সরকার রেটরিক দিতে পারে।
সম্মানিত দর্শক, এই যে ওনাদের কথাগুলা শুনেছেন, ওনারা যে কথাগুলা বলেছে যে এই আগুন লাগিয়েছে নাকি শেখ হাসিনার নির্দেশে নাকি এমনটা করেছে, আসলে ওনাদের কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত আর এই আগুনটা আদৌ কি পরিকল্পিত কিনা সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, আপনাদের সামনে নতুন আরো ভিডিও নিয়ে হাজির হব যদি কোনো আপডেট এসে থাকে এয়ারপোর্টের। সম্মানিত দর্শক, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে দর্শক সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।